বৃষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, এই যে একটা মাস, এই সময়ের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যে দিতে দিতে ক্লান্ত হয়ে পড়বেন। আপনি আপনার সাধ্যের বাইরে গিয়ে দিবেন, সেটা পরিবারের ভিতর হতে পারে, কর্মক্ষেত্র, শিক্ষাঙ্গন, যে কোনো জায়গায় আপনি দিচ্ছেন। যারা স্টুডেন্ট আছেন তারা পড়াশোনার ভিতরে আপনারা এফোর্ট দিচ্ছেন, যারা চাকরিজীবী আছেন কর্মের মধ্যে, যারা পরিবারের ভিতরে থাকেন তারা পরিবারের জন্য দিচ্ছেন, কিন্তু দিতে দিতে ক্লান্ত হয়ে পড়বেন। বিশেষ করে এই যে সময়টি আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, এই সময়ের মধ্যে শনি গ্রহ বক্রী থাকার জন্য পারিপার্শ্বিক অবস্থার মধ্যে যে কোনো একটি অথবা দুটি জায়গা অত্যন্ত কঠিন হয়ে উঠবে। সেটা আপনার কর্ম, শিক্ষা, প্রেম, ভালোবাসা যে কোনো জায়গায় হতে পারে, যার ফলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অর্থকষ্ট এই সময় বৃষ রাশিদের তৈরি হবে। আর এই ধরনের অর্থকষ্ট রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বেশি ঘটবে। তবে বৃষ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এই শনির বক্রতার জন্য যা আপনি দিবেন সেই দেওয়ার বিনিময়ে প্রতিদানে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত তেমন কিছু পাবেন না অথবা খুব কম পাবেন। সেটা আপনি কাজের ক্ষেত্রে দ্বিগুণ কাজ করছেন বা ফ্যামিলির ভিতরে দ্বিগুণ পরিশ্রম করছেন, কিন্তু বিনিময়ে যেটা পাওয়া সেই পাওয়াটা আপনার অনেক কম হবে বা আপনি হয়তো সেই অতিরিক্ত পরিশ্রমের কোনো প্রতিদানই পাবেন না। বিষয়টি লেখাপড়া, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, যে কোনো চুক্তি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় পরিশ্রমের ফলাফল আসবে না, যার ফলে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত এনার্জি খুব লো হয়ে যাবে। তবে বৃষ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের কোনো বিশেষ কিছু আগস্ট মাসের 15 তারিখের আগে শেষ হয়ে যাবে, তাদের আগস্ট মাসের 15 তারিখের পরের থেকে শনি গ্রহর তৃতীয় বক্রদৃষ্টির প্রভাবে হতাশা বৃদ্ধি পাবে। হয়তো আপনি আগস্ট মাসের 15 তারিখের আগেই কোনো চাকরি হারিয়ে ফেলেছেন বা কোনো পরীক্ষায় ফেল করেছেন, না হলে কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেছে, তাহলে কিন্তু 15 তারিখের পরে একটা হতাশা বৃদ্ধি পাবে। অন্যদিকে যারা আগস্ট মাসের 15 তারিখের আগেই বিশেষ কোনো চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, ইন্টারভিউ থেকে রিজেক্ট হয়ে গেছেন, তাদের এই সময় সবকিছু থেকে ইন্টারেস্ট উঠে যাবে, একটা বোরিং সিচুয়েশন তৈরি হবে। দুনিয়ার ভিতরে আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছা করবে না, কোনো কিছুর প্রতি আপনার আগ্রহ তেমনভাবে আসবে না। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের বেশিরভাগ সময় বিরক্তিতে কাটবে। তবে শনি বক্রী দৃষ্টির প্রভাবে, যেহেতু তৃতীয় বক্রী দৃষ্টি বৃষ রাশির উপরে দিয়ে রাখবে, আমি দেখতে পাচ্ছি যে কম বেশি সকল বৃষ রাশিদের ইচ্ছা মতো, চাহিদা মতো কোনো কিছু কিন্তু এই আগস্ট মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই সময়টার ভিতরে ইচ্ছা মতো অনেক কিছুই ঘটতে চাইবে না, যার ফলে কম বেশি সকল বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে ইন্টারেস্টের অভাব লক্ষ্য করা যাবে। আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না, হচ্ছে কিন্তু আপনার মতো করে, বৃষ রাশিদের মতো করে না হওয়ার জন্য কিন্তু ইন্টারেস্ট থাকবে না, কোনো আগ্রহ থাকবে না। অন্যদিকে রাহুর প্রভাবে কিছু বৃষ রাশিদের ক্ষেত্রে তৃতীয় পক্ষ এ সময় ইচ্ছাকৃতভাবে কোনো কিছুর পরিসমাপ্তি ঘটিয়ে দিবে। যেমন পড়ালেখার পরিসমাপ্তি ঘটাতে পারে। ধরুন এক্সাম্পল দিয়ে বলা যেতে পারে, আপনি পড়াশোনা করতে চাইছেন, আপনার ফ্যামিলিও চায় আপনি পড়াশোনা করুন, কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে সেখানে আর রাখতে চাইলো না, অথবা আপনার ফ্যামিলির কোনো আত্মীয় স্বজন সেখানে আপনাকে কর্মে ঢুকিয়ে দিল বা বিদেশে পাঠিয়ে দিল জোর করে যে না তুমি যাও। তৃতীয় একটা পক্ষ, বা আপনি বিবাহিত আছেন, আপনি চাচ্ছেন আপনার সংসারের সাথে একসাথে থাকতে, কিন্তু দেখা গেল যে কোনো একটা ফ্যামিলির প্রেসারে পড়ে বা কর্মক্ষেত্র থেকে আপনাকে বিদেশে চলে যেতে হতে পারে, আপনাকে এই দেশের লাইফটাকে পরিসমাপ্তি ঘটিয়ে অন্য কোথাও ট্রান্সফার করে দিল। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যেমন পড়াশোনা, চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, বিদেশ গমন, এসব বিষয়ে কারো ষড়যন্ত্রের কারণে কোনো কিছু পরিসমাপ্তি ঘটতে পারে। বিদেশ জীবনে দেখা গেল আপনার ভিসাটা এক্সটেনশন হলো না, দেশে চলে আসতে হলো। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এছাড়া আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে সূর্যের প্রভাবে বৃষ রাশিদের পুরনো অনেক কিছু পরিবর্তন করে নতুনভাবে শুরু করতে হবে। বিশেষ করে যারা অনলাইনে কাজ করেন অথবা বিদেশের কোনো কোম্পানিতে কাজ করেন, না হলে আপনি দেশে বসে বিদেশের কোনো কোম্পানিতে আছেন অথবা আপনি বিদেশেই আছেন, লম্বা সময় বিদেশে আছেন, তাদের ক্ষেত্রে রাহুর প্রভাবে নতুন করে সবকিছু পরিবর্তন হবে। যেহেতু কর্মস্থানে দশম ঘরে রাহু বসে আছে কুম্ভ রাশিতে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি না চাইলেও অনেক কিছু এ সময় কিন্তু পরিবর্তন করতে বাধ্য হবেন। তবে যারা ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করবেন না, জোর করে আটকে রেখে দিবেন, আগের বিষয়গুলোকে আপনারা ছাড়তে চাইবেন না, ধরে রাখতে চাইবেন, তাদের কোনো রেজাল্ট আসবে না। শূন্য হাতে আকাশের দিকে হা করে তাকিয়ে থাকতে হবে। অনেকে আছেন যে না আমি এই চাকরি ছাড়বো না, আমি বিদেশ ছাড়বো না, আমি যাব না। তাহলে বিদেশে থাকবেন না, ভিসা দিল না, তো ভিসা না পেলে কি হবে? ভিসা ছাড়া এখন বিদেশে কাজ করা যায় না, ওই হা করে তাকিয়ে থাকতে হবে। আবার অনেকে আছেন যে না আমি ডিভোর্স দিতে চাই না, কিন্তু আপনাকে ডিভোর্স দিয়ে হয়তো চলে যাবে। জাস্ট আমি দুটো উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে এক রকম হবে না। যে পরিবর্তনগুলো আসবে এই পরিবর্তনগুলো জোর করে ধরে রাখতে চাইলে এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি শূন্য দৃষ্টিতে খালি হাতে তাকিয়ে থাকতে হবে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসের আগ পর্যন্ত আপনি যেভাবেই থাকুন না কেন, সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের ১৫ তারিখ এ সময়ের মধ্যে কিন্তু ক্রমাগত বৃষ রাশিদের ব্যস্ততা বাড়বে এবং সেপ্টেম্বর মাসের ১৫টি দিন, এই যে প্রথম ১৫টি দিন ১ তারিখ থেকে ১৫ তারিখ, এ সময় কিন্তু ফলপ্রসূ ব্যস্ততা, অর্থাৎ ব্যস্ততা বাড়বে, এর ফলাফল আপনি পাবেন। ওই যে আগস্ট মাসে আপনি শ্রম দিচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট আসেনি, এরকমটি হবে না, বরঞ্চ ফলপ্রসূ একটা রেজাল্ট আসবে। এছাড়া বৃষ রাশির জাতক জাতিকারা, সে পুরুষ মহিলা যেই হন না কেন, নতুন সন্তানের আগমন যাদের ক্ষেত্রে ঘটবে, তারা নিজে প্রেগনেন্ট হলে অথবা যদি পার্টনার, আপনি পুরুষ, আপনার পার্টনার প্রেগনেন্ট হলো, আমি দেখতে পাচ্ছি যে হসপিটালে না হলে ডাক্তারের কাছে বেশ কয়েকবার যাওয়ার প্রয়োজন পড়বে এই সময়টা। এটাও একটা ব্যস্ততা হবে, আপনাকে কর্ম থেকে সময় বের করে ব্যস্ততার ভিতরেও আপনার পার্টনারকে বা নিজের জন্য আপনার যেতে হবে, অথবা আপনি হয়তো ঘরের ভিতর কাজ করেন বা প্রেগনেন্সিতে আপনাকে কোনো কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, তখন আপনাকে এই সময় কিন্তু একটা এখানে ইন্টারভেল নিতে হবে, একটা বিশ্রাম নিতে হবে, একটা ছুটি নিতে হবে, কাজের লোক রাখুন বা যেভাবেই হোক, এবং ডাক্তারের কাছে এ সময় যাওয়ার প্রয়োজন পড়বে। তবে অবশ্যই এই বিষয়ে কিন্তু কেউ অবহেলা করবেন না, অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। অন্যদিকে যারা স্টুডেন্ট আছেন অথবা গবেষণামূলক কাজ করেন, তাদের আগস্ট থেকে সেপ্টেম্বরের ১৫ তারিখের মধ্যে বিশেষ কোনো কাজ সম্পাদন করার জন্য একটা সময় বেঁধে দেওয়া হবে। আপনাকে কোম্পানি বেঁধে দিতে পারে বা আপনি ফ্রিল্যান্সিং করেন, সেখানে আপনাকে ডেট দিয়ে দেবে ৭২ ঘন্টার ভিতর করতে হবে বা ৪৮ ঘন্টার ভিতর করতে হবে, যার ফলে কর্মক্ষেত্রে কঠিন পরিশ্রম বেড়ে যাবে। আর এই পরিশ্রমের কারণে যারা প্রেম করেন তাদের প্রেম ভেঙে যেতে পারে অথবা দূরত্ব বেড়ে যাবে, বিবাহিত জীবনে একটা দূরত্ব বাড়বে বা ঘনিষ্ঠজনদের সাথে দূরত্ব বাড়বে। অন্যদিকে কিছু বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে কোনো একজন ব্যক্তি অথবা প্রতিষ্ঠানকে দ্বিতীয় একটি সুযোগ দিতে হবে। অর্থাৎ আপনি কর্মের জন্য কোনো ব্যক্তিকে পুনরায় আপনাকে ইনভলভ করাতে হবে বা কোনো একটি প্রতিষ্ঠানকে বা কোনো অফিসকে অথবা কোনো কোম্পানিকে আপনাকে একটা দ্বিতীয় সুযোগ দিতে হবে, তাদের সাথে আবার আপনাকে কোলাবোরেট করতে হবে। যারা এই ধরনের সুযোগ দিবেন না, যে না আমি ওর সাথে আর কাজ করব না, আমি মরে যাব তারপরে কাজ করব না, তাদেরকে কিন্তু হতাশ করে দেওয়ার মতো ঘটনা ঘটবে। অর্থাৎ আপনার প্রয়োজনেই কাউকে একটা দ্বিতীয় সুযোগ দিতে হবে, সেটা কোনো কোম্পানি হতে পারে, সেটা কোনো প্রতিষ্ঠান হতে পারে, সেটা কোনো ব্যক্তি হতে পারে। আর যারা দিবেন না তারা হতাশ হবেন। অন্যদিকে কিছু বৃষ রাশিদের কাছে এ সময় কোনো একজন অথবা একের অধিক ব্যক্তি এসে ক্ষমা চাইবে এবং পুনরায় একত্রে কাজ করার জন্য প্রস্তাব দিবে বৃষ রাশিদেরকে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ইচ্ছা অনুযায়ী ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলো প্রস্তাব দিবে। আপনি যা চাচ্ছেন, আপনার বেতন বলুন বা আপনার পারিশ্রমিক বলুন, আগে হয়তো রাজি হয়নি, এ সময় রাজি হবে, আপনাকে তারা তাদের সাথে কাজ করানোর জন্য বা একত্রে মিলিত হওয়ার জন্য, এটা যদি প্রেম ভালোবাসা হয়ে থাকে, বিবাহিত জীবন হয়ে থাকে, তাহলে আপনার অনুযায়ী আপনার শর্তগুলো তারা মেনে নেবে। তবে বন্ধুরা, এ ধরনের যে কোনো কিছু যদি শুরু হয়ে থাকে, দ্বিতীয় কোনো বিষয়, সুযোগ বা কোনো ব্যক্তি মাপ চেলো বা কোনো প্রতিষ্ঠান আপনার সাথে পুনরায় কাজ করতে চাইলো, তাহলে আমি দেখতে পাচ্ছি যে আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ প্রাথমিক পর্যায়ে থাকবে। বৃহস্পতি, শুক্র, সূর্য এদের শুভ প্রভাবে কিন্তু একটা এই যে শুরু হওয়াটা, এই আরম্ভ হওয়াটা কিন্তু এ সময় একটা ভালো আরম্ভ হবে, শুরুটা ভালো হবে। তবে শনির যে তৃতীয় বক্রী দৃষ্টি বৃষরাশিদের উপরে পড়ে থাকবে, এই দৃষ্টি পড়ার জন্য বৃষরাশিদের এই আরম্ভ ভালো হলেও মাঝপথে বিষয়টা লেন্দি হবে, কঠিন হয়ে আসা শুরু করবে এবং একদিনের কাজ দেখা গেল যে 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন লেগে যাচ্ছে, কঠিন হয়ে আসবে আস্তে আস্তে, যার ফলে বৃষরাশিদের লাভের গুড় পিঁপড়া খেয়ে নিয়ে হতাশ করবে। অর্থাৎ যে কাজটা আপনি একদিনে করতে পারতেন সেটা আপনাকে দেখা গেল 3 দিন, 4 দিন, 5 দিন, আজকে গেলেন আপনার কোনো একটা কাগজের অভাব, কোনো একটা কিছু আপনাকে বললো যে নিয়ে আসেন, আবার কালকে গেলেন সেখানে দেখলেন যে যে আপনাকে আনতে বলছে তার মায়ের অসুখ, সে চলে গেছে, সে আসবে না, 3 দিন পরে আসবে, আপনি অন্য আরেকজনকে ধরছেন, এই কাজটা একদিনের কাজ আপনার 10 দিন লেগে গেল। তো এই 10 দিন করার জন্য যেই লাভবান হওয়া যেত, যে বিষয়টা লাভ হতো, সে বিষয়টা দেখা যাবে যে ওই যাওয়া আসাতে সময় নষ্ট হয়ে যাওয়ার জন্য লাভের গুড় পিঁপড়া খেয়ে নেবে এবং বৃষরাশিদেরকে হতাশ করবে। তবে যেসব বৃষরাশির জাতক জাতিকারা অনর্থক কোনো বিষয়ের পেছনে লেগে থাকবেন, আচ্ছা ঠিক আছে এভাবে না হয় আমি চট করে আপনি আপনার ডাইভার্ট করলেন সবকিছু বা পরিবর্তন করলেন, ট্র্যাক চেঞ্জ করলেন, একদিনের কাজ 10 দিন করা থেকে আপনি বিরত থাকলেন যে ঠিক আছে আমি এটা করবো না, আমি অন্যভাবে করবো। যারা একান্তই পিঠ থেকে যাবে তাদের কথা আলাদা, যাদের পথ থাকবে, ডিফারেন্ট ওয়ে থাকবে, যারা ওই একদিনের কাজ 10 দিন না করে আপনারা অন্য পথ অবলম্বন করবেন, তারা কিন্তু এই আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ প্রাথমিকভাবে হতাশ হলেও যে না আপনার ওটা ছেড়ে দিলাম করলেই হতো, প্রাথমিকভাবে হতাশ হলেও কিন্তু পরবর্তীতে শুক্র গ্রহের প্রভাবে বেটার কিছু পাবেন। কারণ শুক্র গ্রহ এই 3 তারিখে সেপ্টেম্বর মাসে অশ্লেষা নক্ষত্র আছে, সেখানে থাকবে 13 তারিখ পর্যন্ত। এই 3 তারিখ থেকে 13 তারিখ এই সময় কিন্তু একটা বেটার কিছু এই বৃষ রাশির জাতক জাতিকারা পাবেন, যা বৃষ রাশির মানুষদেরকে খুশি করবে। বিশেষ করে আর্থিক বিষয়ের উন্নতি এ সময় বৃষ রাশিদের খুশি করবে। আর এজন্য অনর্থক যারা পরিশ্রম করবেন না তাদের কাছে বড় অ্যামাউন্টের টাকা আসবে, আপনি ইজিলি ইনকাম করতে পারবেন এ সময়। তবে যারা অনর্থক পরিশ্রম করবেন তারা কিন্তু সুযোগ হাতছাড়া করে ফেলবেন, মানুষের কথা বিশ্বাস করবেন। আপনি দেখা যাবে যে ওই 1000 টাকার জন্য সারা দিন আপনি কষ্ট করলেন, আপনার ওই দিক দিয়ে 10,000 আসতো, সেটা আর আসবে না। তো মানুষের কথা বিশ্বাস করে নিজের পুঁজি খাটাবেন। অনেকে আছেন যে ইনভেস্টই করে বসবেন, এ ধরনের যারা ইনভেস্ট করবেন তাদের টাকা তো আসবেই না, বরঞ্চ এই ইনভেস্ট করে আরো লসের সম্মুখীন হবে। তবে আপনাকে ইনভেস্ট করার অনেক প্রলোভন দেখাবে, এই তুমি 1 লাখ করো, দেখবা 50 লাখ টাকার জিনিস তুমি পাবা। এই আপনি করতে করতে 1 লাখের জায়গায় 10 লাখ করবেন, শেষ পর্যন্ত কোনো টাকাই পাবেন না, ওই টাকাটা সম্পূর্ণটা আটকে থাকবে। এই জন্য যারা অন্যের মিষ্টি কথায় ভুলে অপ্রয়োজনীয় কাজ করবেন, আপনাকে এসে বললো যে তুমি এখান থেকে একটা ফ্ল্যাট বানাবো আমরা, এই জমি আছে, একটা শেয়ার কিনো, ওই শেয়ার কিনবেন, টাকা আটকে গেল, ওই টাকার আপনি জীবনে পাবেন না, 10 বছর 20 বছর কেটে যাবে। অন্যের মিষ্টি কথায় যারা ভুলে অপ্রয়োজনীয় কাজ করতে যাবেন তাদের উপরে অনেক বড় বোঝা তৈরি হবে। আপনাকে 1 লাখ টাকার কথা বলবে, ওই যে জমির কথা বললাম বা কোনো, এখন তো যে জমির শেয়ার বিক্রি করে, আপনি নিবেন, নেওয়ার পরে কিন্তু দেখা যাবে যে আপনাকে বলছে 10 লাখ খরচ হবে, পরে দেখা যাবে যে একটা ওই 30 লাখ টাকা 50 লাখ টাকার একটা এস্টিমেট ধরা দিবে। এছাড়া শনির বক্রী দৃষ্টি যখন কোনো রাশির উপরে পড়ে, যেহেতু সেটা নভেম্বরের 28 তারিখ পর্যন্ত পড়ে থাকবে বক্রী দৃষ্টি, তো আমি দেখতে পাচ্ছি যে এই যে শনির বক্রী দৃষ্টি পড়বে, এর ফলে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত বৃষ রাশিদের কোনো সম্পৃক্ততা নেই, অন্য মানুষের কাজে জড়ানো উচিত হবে না। আপনি জড়াবেন তো আপনি এই সময় কিন্তু আপনাকে দেখাবে যে আপনার জন্য লাভ হবে, আপনাকে মনে করাবে এইভাবে, কিন্তু সেটা আপনার জন্য ভালো হবে না। যতটুকু পারেন সবকিছু রিল্যাক্সে করার চেষ্টা করুন, লোভে পড়বেন না। একটা গাড়ি কেনা দরকার, একটা বাড়ি কেনা দরকার, একটা জমি কেনা দরকার, বা একটা দামি গয়না কেনা দরকার, ইলেকট্রনিক্স গুডস কেনা দরকার, কিন্তু আপাতত চলতেছে, আপাতত থাকেন, আপাতত না নেওয়াটাই ভালো। অন্যের প্রলোভনে পড়ে নিবেন, দেখা যাবে যে অনেক বড় রিস্কে পড়ে যাবেন। কারণ বন্ধুরা, বৃষ রাশিদের ভদ্রতার সুযোগ নিয়ে নির্লজ্জের মতো কেউ এসে আপনাকে মুখের উপরে কোনো কিছু রিকোয়েস্ট করবে, আপনাকে যদি মুখের উপরে মানে নির্লজ্জের মতো রিকোয়েস্ট করে, এখানে বৃষ রাশির মানুষরা মুখের উপরে না করতে পারে না। তবে এই সময় যদি আপনি মুখের উপর না করে দেন, তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে এ ধরনের রিকোয়েস্ট আসবে, আপনাকে অনেক ধরনের রিকোয়েস্ট করতে পারে। অন্যদিকে যারা দেশে থাকেন তাদের কাছে কোনো আত্মীয় বিচ্ছেদ অথবা অসুস্থতা না হলে মৃত্যুজনিত কারণে সে ব্যক্তিকে রেখে যাওয়ার দায়িত্বের বোঝা চাপিয়ে দিবে। তার সন্তান হতে পারে, তার কোনো ব্যক্তিকে দেখালো আপনার বন্ধু, তার ফ্যামিলিকে বা তার দুই ভাইকে বা তার দুই সন্তানকে আপনার বাসায় এনে রেখে দিয়ে বললো যে আমার একজন মারা গেছে, আমি একটু যাচ্ছি, তুমি ওদেরকে দেখভাল করো, বা তার কোনো পোষা প্রাণীকে আপনার কাছে দিয়ে গেল, কুকুর বিড়াল। এই ধরনের বিষয় যদি হয় তাহলে হয়তোবা আপনি অ্যাভয়েড করতে পারবেন না, কিন্তু এর থেকে যদি এমন কিছু হয় যেটা আপনি না করলেও চলবে, এ ধরনের বিষয়কে অ্যাভয়েড করা উচিত, নাহলে আপনার উপর কিন্তু দায়িত্বের বোঝা চাপিয়ে দিবে এবং দেখা যাবে একদিনের কথা বলে 10 দিন আপনার উপর চাপিয়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু এই দায়িত্বগুলো আপনার বুঝে শুনে নেওয়া উচিত। যদি এমন হয় যে মৃত্যুজনিত কারণে বা তার কোথাও যেতে হচ্ছে, বিদেশে যেতে হচ্ছে, সে তার ফ্যামিলিকে নিয়ে যেতে পারছে না, আপনার উপরে দায়িত্ব দিয়ে গেল, তাহলে কিন্তু এটা নেওয়া উচিত। এ ধরনের যদি আসে, যদি দেখেন যে না এটা আপনি না করলে তাকে আর হেল্প করার কেউ নেই, তাহলে কিন্তু শনির তৃতীয় দৃষ্টি নমনীয় হয়ে আসবে যদি আপনি একজনকে এভাবে সাহায্য করেন।
যেমন সবচেয়ে বেশি শনিকে সন্তুষ্ট করা যায় কেউ যদি তার পোষা প্রাণীটিকে, কুকুর বিড়ালকে আপনার কাছে রেখে যেতে চায়, তার পোষা একটা পাখি আছে যে ভাই তুমি তিন বেলা একটু খাওয়া দিও বা তুমি এসে এসে ওর একটা পরিচর্যা করো, কুকুর বিড়াল পাখি খরগোশ এই সব জিনিস যদি দিয়ে যায় তাহলে, বা অ্যাকোয়ারিয়ামে মাছ থাকে অনেকে দিয়ে যায়, এটা কিন্তু খুবই ভালো। এই কুকুর বিড়াল অ্যাকোয়ারিয়ামে মাছ বা খরগোশ এরকম প্রাণী যদি দিয়ে যায়, পাখি পোষা পাখি, যে আপনি একটু এক সপ্তাহের জন্য টেক কেয়ার করবেন, এটা যদি দেয় অবশ্যই এই দায়িত্ব গ্রহণ করা উচিত। তাহলে কিন্তু অনেক বড় ধরনের যে কঠিনত্ব আছে শনির, যে কঠিনত্ব, শনিকে খুশি করতে গেলে এই কাজগুলো আপনারা করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।